গাছটা কত সুন্দর দেখেন। আমি কিছুক্ষণ আগে ফুলের ঘ্রাণ টেস্ট করে দেখলাম, সত্যি ভাই এক্সেলেন্ট একটা ঘ্রাণ।
হাই গাইস, আজকে ঘুরে আসবো বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যানে। সেজন্য প্রথমে বাসা থেকে বের হয়ে গেলাম। তো বসের লড়ে সরে আজকের ভিডিওটা শুরু করি। সেখানে যাওয়ার জন্য 40 টাকা দিয়ে অটো একটা ভাড়া করে ফেললাম। আমার বাসা থেকে উদ্যানটি বেশি দূরে না, তাই অটোতে করে আসতে সর্বোচ্চ 20 মিনিট লাগবে। দেখতেই পাচ্ছেন আমি অলরেডি চলে আসলাম জাতীয় উদ্ভিদ উদ্যানে। উদ্যানটির পাশে আবার বাংলাদেশ ন্যাশনাল জুও আছে। দুইটি দর্শনীয় স্থান পাশাপাশি হওয়াতে এখানে দর্শনার্থীদের চাপ অলওয়েজ থাকেই। আমরা জানি শুভ কাজে দেরি করতে নাই, তাই এখন টাকা দিয়ে কাগজ কিনতে হবে, সেজন্য লাইনে দাঁড়ায় গেলাম। আমি 2 নম্বর সিরিয়ালে আছি, ওনার পরেই আমি টিকিট কাটবো। এখন এই টিকিট কাটবো, টাকা দিলাম, টিকিট চলে আসবে। এখন অলরেডি টিকিট চলে আসছে। এখন আমার ঢোকার পালা। টিকিটের গায়ে কিছু দিক নির্দেশনা আছে, এগুলো ভালোভাবে পড়লাম। তো একটা দুঃখের বিষয় হলো এখানে টাকা দিয়ে টিকিট কিনে ও এগুলো আবার ওদেরকে দিয়ে দিতে হবে। যাক, এগুলো বাদ দিই। অবশেষে প্রবেশ করলাম জাতীয় উদ্ভিদ উদ্যানটিতে।
এইখান থেকেই শুরু। এখন হেঁটে হেঁটে পুরো উদ্যানটি ঘুরে ফিরে দেখব। আমি আশেপাশের ভিউ দেখে দেখে যাচ্ছি। এখানের পরিবেশটা আসলেই খুবই শীতল। আমি ম্যাপে দেখলাম সামনে একটা খুবই সুন্দর গার্ডেন আছে, এখন ওইদিকে যাচ্ছি আমি। এই যে এখন আমি চলে আসলাম বাগানে। কত সুন্দর দেখেন বাগানটা, সবাই ছবি তোলা আর ঘোরাফেরাতে ব্যস্ত। এখানে এসে আমার অন্যরকম লাগতেছে, সত্যি অসাধারণ এনজয় হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল গাছটা কত সুন্দর দেখেন। আমি কিছুক্ষণ আগে ফুলের ঘ্রাণ টেস্ট করে দেখলাম, সত্যি ভাই এক্সেলেন্ট একটা ঘ্রাণ। আমি উদ্ভিদ উদ্যানটির ইতিহাস পড়ে দেখলাম এটি 1961 সালে ঢাকা মিরপুরে প্রতিষ্ঠিত হয় এবং 208 একর এলাকা জুড়ে উদ্যানটি বিস্তৃত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের কেন্দ্র হিসেবে বিবেচিত। প্রতি বছর এখানে প্রায় 15 লক্ষ দর্শনার্থী ঘুরতে আসে। এই বৃক্ষটা হচ্ছে 50 বছরের পুরনো একটা বৃক্ষ। এখানে রয়েছে 22 প্রজাতির একটি বাঁশবাগান, গজারি বন, ফার্ম বাগান, ফল বাগান, মেডিসিনাল বাগান এবং আরও অন্যান্য ইত্যাদি রয়েছে। এখানে ছোট বড় সব মিলে প্রায় 68,000 উদ্ভিদ রয়েছে। দেখেন মাশাআল্লাহ, ছেলেটি ফিলিস্তিনের পতাকা নিয়ে ঘুরতেছে। এখন আমি শালগজারি বনে ঢুকতেছি। আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলায় থাকেন চাইলেই এখানে ঘুরতে আসতে পারেন। প্রথমে মিরপুর 1 চলে আসবেন। মিরপুর 1 থেকে বাসে করে গেলে মাত্র 10 টাকা ভাড়া নেবে, রিক্সায় করে হলে আবার 20 থেকে 30 টাকা নিবে। আমরা যখন ফ্রি ফায়ার খেলতাম তখন ফ্রি ফায়ারের ম্যাপে এইরকম কিছু টাওয়ার দেখতে পাইতাম। সেজন্য দেরি না করে টাওয়ারটিতে উঠে পড়তেছি। কিন্তু দুঃখের বিষয় হলো প্রথম তলা উঠেই দেখি এটা লক করা, সেজন্য আর উপরে ওঠা হলো না, নিচে নেমে গেলাম। এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, দেখা যাক সামনে আরও কি কি আছে। আমি অনেক ঘোরাফেরার পর একটু বসার সুযোগ হলো, সেজন্য অনেকক্ষণ বসলাম এখানে।
সামনে একটা শাপলা পুকুর রয়েছে, এখন পুকুরটাতে যাচ্ছি। এইটাতে যাওয়ার আগে এখানে লতা ফুল দিয়ে সাজানো বিশাল একটা সুড়ঙ্গের মতো রয়েছে। এই যে দেখেন, আমি চলে আসলাম, এটাই হচ্ছে শাপলা পুকুর। তো আমি ঘুরতে ঘুরতে অনেক ভিতরে চলে আসলাম। সাধারণত দর্শনার্থীরা এখানে খুবই কম আসে, তাই আজকের মতো এখানে শেষ। তবে শেষ বলতে একেবারে শেষ তা নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।